في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم. يا ربنا يا ربنا মরুর দলাল মোদের হেলাল আর আসবেন না। ইয়া রব্বানা ইয়া রব্বানা মরুর দলাল মোদের হেলাল আর এলেন না। কুরাইশ বংশে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন। গর্ভে রেখে মারা গেলেন, গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। ইয়া রব্বানা দোলাল মোদের হেলাল আর এলেন না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলাল আর এলেন না। আরব দেশে জন্ম নিলেন আমিনা তার মাতা ছিলেন। আরব দেশে জন্ম নিলেন আমিনা তার মাতা ছিলেন। শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলাল আর এলেন না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলাল আর এলেন না। ইহুদিরই কুটনি বুড়ি নবীর পথে কাটার ডালি, আঘাত কে নবী মোর, আঘাত কে নবী মোর, গালি দিতেন না। ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলাল আর এলেন না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মদের হেলাল আর আসলেন না। খাদিজা এক ধনী মেয়ে নবীজিকে ডাকিয়া বলেন, আমার সঙ্গে রইলে তোমার, আমার সঙ্গে রইলে তোমার দুঃখ রবে না। ইয়া রব্বানা, মরুর দোলাল মদের হেলাল আর এলেন না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মদের হেলাল আর আসলেন না। মরুর দোলাল মদের হেলাল আর এলেন না।
ভাই, যারা এখানে দাঁড়িয়ে আছেন একটু আপনাদের অনুরোধ করছি যদি একটু ভিতর দিকে বসেন, তার কারণ যদি আপনারা এদিকটা জ্যাম করে দেন তো আমাদের সমস্যা দাঁড়াবে। তাই একটু অনুগ্রহ করে একটু ভিতরের দিকে বসুন, আমাদের কাজ করতে।